Hello বন্ধুরা, welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তো সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, দীঘা আসার কথা ছিল, তো চলে এলাম। আর এ দেখো, এটা হচ্ছে দীঘায় টাইটানিক জাহাজ বাড়ি। তো এটা সরকারি পরিষেবা একটা। তো চলো তোমাদের রুমে গিয়ে আগে রুমগুলো আমি দেখিয়ে দিই। তো এই দেখো, আমরা যে রুমে ছিলাম তো সেই রুমগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। রুমগুলো কেমন হয়েছে বলবে। এখানে হচ্ছে খাবার জায়গা, আর এই জায়গাটা খুব সুন্দর, পরিষ্কার, একদম খুব চকচকে পরিষ্কার, সবসময় এখানে পরিষ্কার করে। আর এই দেখো, এটা হচ্ছে বারান্দা। তো যে রুমটা ছিল সে রুমের পাশের বারান্দা ও সামনের রুমটা আরো একটা আছে। তো রুমগুলো আর রুমের বারান্দাগুলো কেমন হয়েছে বলবেন সবাই। তো দেখো, এই একটা রুম দেখো, তো এসি নন এসি সবকিছু আছে। আর এখান থেকে সমুদ্রটা খুবই সামনে, সবকিছু দেখা যাচ্ছে সমুদ্র এখান থেকে। তো রাতে বলে দেখা যাচ্ছে না। তো আর একটা রুম, আর এই রুমের হচ্ছে বারান্দা। কিন্তু রুম বারান্দাগুলো খুব সুন্দর, খুব ভালো লাগলো এখানে। তো তোমরা কেউ যদি আসতে চাও এই হোটেলে তোমরা উঠতে পারো। তো এটা কোন হোটেল তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখানে খাবার মেনুটা দেখে নিই। এই দেখো, এখানে সব রকমের থালি আছে, তো তোমরা একটু দেখে নেবে। আর ভিডিওটা প্লিজ ধীরে সুস্থে দেখবে, স্কিপ না করে ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু বুঝতে পারবে আর তোমাদের এখানে আসার খুব সুবিধা হবে। তো যাই হোক, চলো হোটেলটা দেখো, হচ্ছে hotel Annapurna palace, new Digha, Amaravati পার্কের সন্নিকটে, পূর্ব মেদিনীপুর। তো দেখো, দীঘার সমুদ্রে ফাইনালি আমরা চলে আসলাম, খুবই ভালো লাগছে। আর আমার তো সমুদ্র খুব ভালো লাগে। তোমরা কার কার সমুদ্র এলাকা ভালো লাগে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যদি হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাব করে দিয়ে পাশে থেকো, আর অনেক অনেক করে ভালোবাসা দিও, তোমাদেরও পাশে আছি অনেক ভালোবাসা দিতে। তো দেখো, সেদিন আমরা যে দীঘায় গেছিলাম, তো সেদিন ছিল অমাবস্যা কোটাল। তো অমাবস্যা কোটালের জন্য দীঘায় প্রচুর প্রচুর ঢেউ সমুদ্রে, এত সমুদ্রের বড় বড় ঢেউ, তো সমুদ্রে নামতে পারা যাচ্ছিল না। সমুদ্রের পাড়ে বসে বসেই আমরা একটু ঢেউ খেয়েছিলাম। আর সমুদ্রের বিচে বসে থাকতে খুবই ভালো লাগে বিকালের পর সন্ধ্যার সময়তে। আর সমুদ্রের ঢেউ দেখতে আরো সুন্দর লাগে। তো বন্ধুরা, তোমরা কারা কারা দীঘার সমুদ্রের ঢেউ পছন্দ করো, ভালো লাগে, সবাই একটু কমেন্ট করে জানিও। তো দেখো, এখন এখানে দীঘায় যে পর্যটকদের এত ভিড়, সেটা একমাত্র উম সমুদ্রের ঢেউয়ের কারণে তো বটেই, আরেকটা হচ্ছে তোমার ওখানে জগন্নাথ মন্দির সৃষ্টি হয়েছে, যার কারণে প্রচুর প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসছে। তো আরো সুন্দর লাগে এই দীঘার ঢেউ। তো বন্ধুরা, সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো, ফুল এনজয় করো দীঘার সমুদ্রের ভিডিওতে। আর আগে আমরা চেষ্টা করব তোমাদের আরো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। তো এখন ঢেউ দেখো, সমুদ্রে অমাবস্যা করালে ঢেউ, এত ঢেউ আসছে। আর আমরা বেশিরভাগ দীঘায় বেড়াতে যাই কৌশিকী অমাবস্যার সময়। তো এটা অন্য সময় যাওয়া হয়েছিল, ভাদ্র মাসে যাওয়া হয় কৌশিকী অমাবস্যায়। তো এটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিল, যার জন্য সেই সময়কার একটা জোয়ারের যে ভরা কটাল মরা কটাল হয় সেটা দেখায় খুব সুন্দর লাগে। তো এখন অমাবস্যা কটালের এই রকম অবস্থা। তো আমরা এই অবস্থায় আহ ভিডিও আমি একটু বানালাম তোমাদের সাথে শেয়ার করব বলে। জাস্ট আমার ভালো লাগে সবকিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো আগে তোমরা দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে আমাকে কিন্তু জানিয়ে দিও। আজকের এই ভিডিওটা শুধু সমুদ্রেরই ভিডিও, সমুদ্রের ঢেউ নিয়েই ভিডিওটা, তো অন্য কিছু এখানে আর নেই, শুধু সমুদ্রেই তোমরা দেখতে পাবে। আর সমুদ্রের ঢেউ কেমন আসছে, কতটা দূর থেকে, আর কত সুন্দর আমরা এনজয় করেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সমুদ্রের পাড়ে দেখো শুধু পাথর আর পাথর, চারিদিকে পাথরে ভর্তি।
সব কুয়াশার মতো হয়ে যাচ্ছে।
আর যখন খুব জোয়ার আসে তখন এই পাথরগুলোয় বসে বসে মানুষ আহ আনন্দ উপভোগ করে, যেটা আমরাও করেছিলাম। বহু পর্যটক এখানে আসে, অনেক অনেক জায়গা থেকে আসে। আর মন্দিরটার জন্য এখানে এখন খুবই ভিড় হচ্ছে, পর্যটকদের আনাগোনা খুব হচ্ছে। তো যাই হোক, আরো সাইডে আমরা গিয়েছিলাম, তো তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে সমস্ত কিছু যে কোথায় কোথায় আমরা গিয়েছিলাম। এর আগে তো তোমাদের সাথে জগন্নাথ মন্দিরের কিছু আরো মন্দির আছিল, সেই মন্দিরের ভিডিও আমি শেয়ার করেছি।
এবারে উঠবে ওপরে ভাই, ফটো ফটো তুলবে।
তো আজকেও তোমাদের সাথে আমি শুধু সমুদ্রের ভিডিওটা শেয়ার করার জন্য এসেছি। তো তোমরা এই সমুদ্রের এনজয় করো, ভিডিওটা দেখো আর এনজয় করো সবাই।
সমুদ্রের ঢেউ দেখতে দেখতে এবার আমরা রওনা দেব আরও একটা জায়গায়। তো চলো বন্ধুরা, সাথে থাকো, তোমরা সবটুকু দেখতে পাবে। তো এরপর চলে যাব আমরা ঢেউ সাগর। তো এই দেখো ঢেউ সাগর চলে আসলাম, ময়ূর নৌকো। এটা হচ্ছে ঢেউ সাগরের পার্ক। এখানে বাচ্চাদের খুব সুন্দর একটা খেলার জায়গা আছে, আর এখানে অনেক কিছু দেখার আছে।
এখানটা খুব ভালো লাগে ঢেউ সাগর। ঢেউ সাগর নামটা এজন্যই যে এরই উল্টো দিকে সমুদ্র রয়েছে, তো সমুদ্রে প্রচুর প্রচুর পরিমাণে বড় বড় ঢেউ আছে, যেটা পাথরে বিচের গায়ে আছাড় খেয়ে পড়ছে। আর এখানে দেখো সবাই এসেছি, মা, বাবা, ভাই, আমার দুই ছেলে, আমার আছে কাকি শাশুড়ি মা, যা আছে, সবাই আছে, আমার দুই ভাই আছে, তোমাদের দাদা ভাই আছে, সবাই আছে, সবাই মিলে আমরা একসাথে এসেছি এখানে। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো চলো ঘুরে তোমাদের দেখিয়ে দিচ্ছি ঢেউ সাগরের পার্ক। তো দেখতেই পাচ্ছ ঢেউ সাগরের পার্ক কত সুন্দর। সন্ধ্যার সময় আসছিলাম, তো লাইটিং গুলো দেখো একদম খুব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। তো আরো ওপরে ছিল, তো দেখো এদের তিনজনের ছবি, দুই ছেলে আমার হাজবেন্ড, দুজন তিনজনের ছবি। আর এটা হচ্ছে চলে আসলাম হচ্ছে উদয়পুর, উদয়পুর বিচ। তো দেখো খুব ভালো লাগছে, আস্তে আস্তে হালকা হালকা করে ঢেউ আসছে, খুব সুন্দর লাগছে। তো এটা হচ্ছে সন্ধ্যাকালীন সিন, তো সন্ধ্যাকালীন আমি এই ভিডিওটা শুট করেছি। তো দেখো আরো সুন্দর লাগছে এখানটা, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আশা করছি তোমরা আমাকে এই ভিডিওতে অনেক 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 ভালোবাসা দেবে। তো ভিডিওটা শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এনজয় করো। তো এরপর দেখো চলে আসলাম তালসারি, দেখতেই পাচ্ছ তালসারিতে আমরা আসতে একটু লেট করে, তালসারিতে আসতে আমরা একটু লেট করেছি, কারণ তালসারিতে আসতে গেলে একটু সকাল করে আসতে হয়, তবে সমস্ত কিছু দেখা যায়। আর তালসারির একটা এদিকটা নতুন একটু ঘাটের মতো তৈরি করেছে আর কি, পাথর টাথর ফেলে। তো দেখো খুব সুন্দর দেখতে লাগছে, অসম্ভব সুন্দর। আর আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, কাদের কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। দেখো রাত্রে লাইটের আলো পড়েছে, তো ঢেউগুলো একদম সুন্দর দেখতে লাগছে। ওই দেখো কতগুলো ছোট্ট ছোট্ট আলো জ্বলছে, দেখতে পাচ্ছ? ওই আলোগুলো কিসের বলতে পারবে? এগুলো হচ্ছে ট্রলার, মাছ ধরতে গেছে। সমুদ্রে যে মাঝিরা থাকে ট্রলার, ওদের জীবন যুদ্ধ করেই বেঁচে থাকতে হয় এখানে, এটাই ওদের জীবিকা, যে এইভাবে জীবিকা নির্বাহ করতে হয়। কত দিনের পর দিন, রাতের পর রাত ওই মাঝ সমুদ্রে ওরা ভেসে বেড়ায়, খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানেই। তো তারপর মাছ ধরে নিয়ে আবার মোহনাতে ফিরে আসে। আর যখন ঝড় বৃষ্টি হয় তখন কি অবস্থা হয় ওদের একবার ভাবতে গেলে গা শিউরে ওঠে। দেখো কত দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, ছোট্ট ছোট্ট একটু একটু করে আলো দেখা যাচ্ছে। তো এটাই ভাবতে অবাক লাগে যে মাঝিদের কিভাবে জীবন যুদ্ধ করে বেঁচে থাকতে হয়।
তো চলো আস্তে আস্তে তালসারির আরেকটা পাড়ে চলে আসলাম। এটা হচ্ছে সকালের দিকে আসছিলাম। তো দেখো অসম্ভব সুন্দর সমুদ্রের ঢেউ, অসম্ভব সুন্দর, জাস্ট অসাধারণ লাগে। আর আমার তো সমুদ্র এলাকা খুব ভালো লাগে, সমুদ্র, নদী, ঝর্ণা, এই সব এলাকাগুলো আমার খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে তোমাদের সাথে এগিয়ে চলে আসলাম অনেকটা দূর, অনেকটা ভিডিও করতে করতে অনেকটা দূর এগিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আমাকে সবাই জানিও যে তোমাদের এই জায়গাগুলো কেমন লাগলো। দীঘার সমুদ্র তো অবশ্যই ভালো লাগলো, তারও আশেপাশে যে জায়গাগুলো তোমাদের আছে তো কেমন লাগলো সেগুলো কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানিয়ে দিও। তো সকল বন্ধুদের আমার তরফ থেকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার নতুন পুরানো সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা যে তোমরা সকলে এভাবে আমার পাশে আছো। তো সমুদ্রের ঢেউগুলো দেখছো না, কত সুন্দর ছুটে ছুটে আসছে, কতটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, থেকো, সুস্থ থেকো, আর সব সময় নিজের খেয়াল রেখো। আর তোমাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষের দিকে নিয়ে যাচ্ছি।
এক্ষুনি করছি, দাঁড়া
তোমরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
দাঁড়া, ভিডিও
তো ভেবেছিলাম এখানটা একটা আমার ভাইয়ের সবাইকে নিয়ে ফটোশ্যুট করবো, কিন্তু সেটা আর হলো না। সন্ধ্যা হয়ে গেছে, রুমে ফিরতে হবে, ঘুরতে ঘুরতে অনেকটা দূর আসতে হবে, তো সেই জন্য সেটা আর হলো না।
তুই ওখানটা যেয়ে দাঁড়াবি না, ছপাস করে একটা ছবি তুলে দেবো।
তো যাই হোক, এই স্বপ্নটা আবার অন্য সময় পূরণ হবে। তো আমার ভাই তো সবসময় থাকে না, ওকে সবসময় পাওয়া যায় না। তো স্বপ্ন পূরণের জন্য আবার আমাকে চেষ্টা করতে হবে। তো যাই হোক, দ্বিতীয়বার করে তোমাদের সাথে এটাও আবার শেয়ার করছি, এটা দেখে নাও, খুব ভালো লাগবে। আর সবাই এইভাবে কিন্তু সবসময় সবার পাশে থেকো, সবার পাশে থাকলে সবাই একসাথে আমরা এগিয়ে যেতে পারবো। আশা করছি তোমাদের ভালোবাসা অফুরন্ত সবার জন্য থাকলো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিওটা ওয়াচ করার জন্য ধন্যবাদ।